বোঝেনে যখন তো আপনার ওই বন্ধুগানা কইলে তো হয় যে বিয়ে এখান তাড়াতাড়ি করে, তাহলে আমারও বোঝেন না ভাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ কই যায় রে?
কি হয়েছে?
কই যা?
কই যাই যাই অনেকবার।
দিদি যাস, সকাল সকাল আসি বাড়ি।
এ বাড়ি কি আছে? এখন ফাঁকা বাড়ি, ফাঁকা বাড়ি তখন মানুষ থাকে। এত করে কবা নাকি এখানে বিয়ে করেন তাড়াতাড়ি, বাড়িতে একটা বউ নিয়ে আসেন, সেগুলোর কোনো হিসাব নাই। আর ইতি আমার এটি কি বাজি গেছে, কথা বলে তো কথা শোনেন না, ওটি ঘরের মুখা ধরে বসেই থাকেন। বয়স মনে হয় আপনার কমই গেছে, ষোলো বছর যুবক মনে হয় আপনি, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আপনার বিয়ে করার কোনো নাম গন্ধ নাই। এটি আমার কি অবস্থা সেখানে আপনি একেবারে বুঝবেন হন। আমার বয়স কি কম হয়েছে নাকি? বিয়ে সাথে সাথে নাম নেই, তাড়াতাড়ি বাড়িতে তাড়াতাড়ি বাড়িতে থাকেন ওটি বাড়ি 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 নিয়ে মাথা নষ্ট করে ফেলাচ্ছি, কিছু খবর পাই না। হ্যাঁ, আমার বন্ধু বান্ধব সব বিয়ে করে কি অবস্থা করে ফেলাইছে, সলফলের বাপ হয়ে গেছে, নিজেও বিয়ে করে না, আমাকেও বিয়ে দেয় না। হুম, এই দক্ষিণ কাক কই থাকেন ওটি বাড়ি থাকেন, বাড়ির খালি কাজ আর কাজ, কাজ আর কাজ। আরে বাবা, কাজ যে করবো মনে একটা শান্তির ব্যাপার আছে না, এটা শান্তি লাগবি তো। হ্যাঁ, মনের শান্তি না থাকলে কোনো উঠলে কাজ করে লাভ আছে?
এ জুয়া, ওয়ালাইকুম আসসালাম।
ভাই সালাম আলাইকুম, ভালোই আছে?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ,
বস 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 বস। কি হয়েছে?
কি আর হবি ভাই, কি কব আপনার। এখন হলো শোনেন, বয়স তো কারো কম হয় নাই, হয়েছে?
হ্যাঁ না,
বড় ভাইয়ের বয়স কত আর আমার বয়স কত?
তোর বড় ভাইয়ের বয়স তো এই একসাথেই লেখাপড়া করছি।
আপনারা তো বন্ধু মানুষ।
হ্যাঁ বন্ধুই তো, পঁয়ত্রিশ বছর।
এখন হলো এই যে খালি বাড়ি থাকবেন, এখান কর ওখান কর ওখান কর সেখান কর, আসল কথা কোনো কার কোনো কথা নাই।
হ্যাঁ কি আসল কথা কি?
আসল কথা না কম,
না না ক, কি হয়েছে, কি সমস্যা?
আপনি বড় ভাই মানুষ,
আরে না ক, ক দিই ক, কি হয়েছে?
কি আর হই ভাই। শোনেন, আপনাকে একটা গল্প করি, গল্পটা না শোনেন।
হ্যাঁ হ্যাঁ ক।
এই যে আমার এক বন্ধু, ওর বয়স মোটামুটি, আমার বন্ধু বোঝেনই তো কত বয়স, তার এক বড় ভাই আছে, সে বড় ভাই এখন পর্যন্ত বিয়ে করে না।
মানে তোর বন্ধুর বড় ভাই?
বড় ভাই এখন পর্যন্ত বিয়ে করে নাই, তারও বয়স হয়েছে বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ বছরের মতো হয়েছে।
ও
এখন এই যে বন্ধুটা আছে না, এখন ওই বড় ভাই তো জোর করে বিয়ে দিবে পায় না, পা হ্যাঁ, তা এইও বিয়ে করে পায় না।
হ্যাঁ না না, মানে তোর বন্ধুর বড় ভাইও বিয়ে করে না,
আমার বন্ধু বিয়ে করে পায় না।
তোর বন্ধু বিয়ে করে পায় না,
না, এখন আমার ওই সেই বন্ধু করে না, প্রেম করে।
তাই নাকি?
হ্যাঁ, এখন ওই প্রেম যে করে চিংড়ি পক্ষের মানে ওই মেয়ে প্রত্যেক দিনে ফোন দিয়ে কয় আজকে আমার বিয়ে ঠিক করবি, কালকে আমার বিয়ে ঠিক করবি।
হ্যাঁ
দেন এই আমার বন্ধুটা আছে না, এই তো বাক্য কিছু কবার পায় না, বড় ভাই আছে বিয়ে করে নিয়ে এলাও।
হ্যাঁ।
হ্যাঁ, তো এখন প্রত্যেক দিনে যখন মেয়ে যখন চাপ দেয়, এই দুনিয়ার ছয় নয় বুঝিয়ে কাটে দেয়, আর এই নিজে নিজে জলে। বড় ভাই বিয়ে করে না, এইও বিয়ে করে পায় না, বুঝছেন?
ও
এখন এর সমাধানটা কি হবে আপনি কোন তো?
গল্পটা গল্পটা কেনা চিনাছে না মনে হবা নাকছে,
দূর কিসের চেনা আছে না, আমার বন্ধু আর বন্ধুর ভাইয়ের গল্প।
গল্পটা চিনাছে না মনে হবা নাকছে, তোমার দুই ভাইয়ের মতোই কিনা গল্পটা মনে হবা নাকছে।
ভাই
হ্যাঁ,
বোঝেনে যখন তো আপনার ওই বন্ধুগানা কইলে তো হয় যে বিয়ে এখান তাড়াতাড়ি করে, তাহলে আমারও বোঝেন না ভাই। সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিকই তো, অরে গল্প ওইন কয়া গেল না, জোহা কয়া নাকবি। এ জোহা, এ বাড়িতে আসিস?
এটা
এ এ বাহিরে আয়, আলাপ আছে।
রুবেল নাকি?
হ্যাঁ হ্যাঁ বাহিরে আয়।
দাঁড়া আসতেছি। কি খবর দোস্ত?
যাইস নাকি কোনোটা?
হ্যাঁ না যাই শহরত যাবেন।
শোন, আলাপ আছে, এদিকে আয়, আয় এদিকে
আর কি আলাপে? আরে কি হয়েছে?
বস।
কি হয়েছে?
খবর খালা কিছু রাখিস,
কে কি হয়েছে? কোনো সমস্যা?
বিরাট সমস্যা, বিরাট সমস্যা।
বিয়ের সমস্যা মানে?
আরে আমি আছো না, তোরে এদিকে আসতে ধরছিলাম, দেখি তোর ছোট ভাই জুয়েল টঙ্গের মধ্যে বসিয়ে আছে, বুঝছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা কইলাম যে এদি বসিয়ে আছিস কে, কি হয়েছে? পরে ওই একটা আমার গল্প কইলো, বুঝছে?
গল্প?
হ্যাঁ, তো গল্পটা মানুষের কইছে, কিন্তু গল্পটা তোমার দুই ভাই, তোমার দুই ভাইয়েরই গল্প, বুঝছি?
হ্যাঁ কি কি গল্প?
এখন গল্প হইলো, শোন, তোর তো বয়স কম হয় নাই, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে।
হ্যাঁ বয়স অনেক হয়েছে।
এখন তো ছোট ভাই আছে না, ওর বয়স কত?
হ্যাঁ
ধর তিরিশ, আঠাইশ তিরিশ।
ওই রকমই
তো তুই বিয়ে করিস নি, আর বিয়ে করার না কেন?
এই কথা কইছে।
আরে খালি ওই কথা, ওই মনে হয় কোন ম্যান মেয়ের সাথে প্রেম করে, বুঝছি? সেই মেয়ে ওকে চাপ দিবে না বিয়ে বিয়ের জন্য। এখন এই তো হ্যাও করে পায় না, না করে পায় না, বুঝিস নে?
হ্যাঁ
এই জন্য তো ছোট ভাইটার বিয়েটা দিয়ে দে। আজকাল চ্যাংড়াই ব্যাংড়াইলে কোয়া যায় না কখন কি করে, হুট করে দেখা গেছি মেয়ে নিয়ে মেয়ে একদিকে যাবে, পরে মান সম্মান চলে যায়।
যাই ওই কুটি যায় যাই, মানে সেই জন্য মুখ ডাকে নিয়ে এলো তাড়াহুড়ে করি, এত সেতরা বিয়ে। এ ওই যে বাড়ির থাকে একান সিঁড়ি দুগেন কাম করে না, হ্যাঁ ওই যে প্রেম করে, ওই কি করে, চাকরি বাকরি করে, কোনো কর্ম করে, সংসারের কাজ করলেও তো হয়, সেটাও তো করে না। প্রেম করা সাজিয়েছি, ওই বাইকরি নিয়ে যায় না কি করে করুক যায়, আর খরচ তোরে না আমি বোকারে, হ্যাঁ আমান টাকা খরচ করি অক মুই বিয়ে দেব, হ্যাঁ দালালি করে রাখছিস নয়, মানে কাম নাই কাজ নাই দালালি করে রাখছিস। থাক যা কইস ওই কি করে করুক যায়, ওর দায়িত্ব মুই নাই।
তাও তুই বিয়ে করবো না?
মূর্তিতে তোর করা নাকি নয় তো, থাক যা
ভালো কথা কোনো তো শুনলু নে, যখন একটা দুর্ঘটনা ঘটে যাবে তখন বুঝবি, বুঝছি?
যা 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 যা। কি দুর্ঘটনা ঘটবে ওটা আমার ভালো জানা আছে। এই সর্বনাশ করার জন্য খালি এলে ঘুরি বেড়ায়, চ্যাংরা ব্যাংরা কেনা বোঝাইবে যে কর্ম করো, এটা ওটা করো, চাকরি বাকরি করো, আর ওই বিয়ের প্রস্তাব নিয়ে আসছি শালা গাধা কমা ঢেকার, মুই বিয়ে করেন নম হে, যা কয়া দে বিয়ে করে সাজিস।